আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানের অবস্থা এবং দেশের যে পরিস্থিতি তার উপরে লোডশেডিং খুব অসহনীয় অবস্থা। আর আমাদের বাচ্চাদের জন্য এই অবস্থা আরও খুবই কঠিন এবং কষ্টদায়ক। তার জন্য আমরা আমি বলছি যে আপনারা একটু একটি যদি টেবিল, একটি ফ্যান, একটি চার্জার ফ্যান আমাদের বাচ্চাদের জীবনটাকে আরও আনন্দময় করে দিবে। তার জন্য আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি এই এই ফ্যানটা নিয়ে। যদি আপনাদের বাজেট তেরোশো থেকে মোটামুটি বাইশশো এরকম হয়ে থাকে, তাহলে আপনারা এই ফ্যানটি দেখতে পারেন। এটিকে আমি খুল এখন খুলে নেই। হ্যাঁ, এই যে এই যে এটি হলো এই ফ্যানের মডেল। এটিকে আমরা প্রথমে এই যে এই যে দেখে নেন, এইভাবে খুলবেন। হ্যাঁ, এই দিকে নিয়ে এই যে এইখানে। আবার আপনারা এটাকে বিভিন্ন পজিশনে নিয়ে যেতে পারেন। যেমন প্রথমে এটিকে লুজ করে তারপর হালকা ডান দিক বা বাম দিকে হিলিয়ে দিয়ে আমরা এটিকে লক করে দিব। আবার এটিকে আমরা সোজাও করতে পারি। এই যে দেখে নিন। হ্যাঁ, এটি অফ অন করার নিয়ম এই যে এটি হলো স্লো স্লো, এটি হলো স্লো মোশন। তারপরে আরেকবার টিপ যদি দেই, এই যে এখানে টিপ দিলে এটি হলো ন্যাচারাল মানে মিডিয়াম। আর যদি আমরা আরেকবার টিপ দিই মানে তিনবার টিপ দিই তাহলে হবে হাই। তারপর আবার চতুর্থবার টিপ দিলে এটি বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তারপরে এখানে আবার লাইটিং সিস্টেমও আছে। যদি আমরা এটিকে চাপ দিয়ে ধরে রাখি কমপক্ষে তিন থেকে পাঁচ মিনিট তাহলে একটি জ্বলবে। আমি দেখ পাঁচ তিন থেকে পাঁচ সেকেন্ড যদি এটি ধরে রাখি তাহলে জ্বলবে। দেখেন, আপনারাই দেখে নেন, এই যে জ্বলেছে। বেশি না, পাঁচ সেকেন্ডেরও কম সময় লেগেছে। তারপরে আবার হ্যাঁ, এই যে বন্ধ হয়ে গেল। এবার আমরা এটিকে, আপনারা চাইলে এটিকে ভে ভাঁজ করে রাখতে পারেন, আবার খোলাও রাখতে পারেন। এটিকে আমি ভাঁজ করে রেখে দিই, এই যে এইভাবে। যদি আপনারা এটি অনলাইন থেকে নিতে চান তাহলে এর প্রাইস পড়বে মোটামুটি ডেলিভারি চার্জ সহ বাইশশো টাকা। এবং আপনারা যদি যে কোনো দোকানে দোকান থেকে নিতে চান তাহলে সর্বোচ্চ পড়বে চোদ্দোশো টাকা। আর এই ফ্যানটা যদি আমরা কিনি তাহলে আমাদের বাচ্চা এবং এই এই সমাজের যত ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে তাদের তাদের এই ফ্যান খুবই প্রয়োজনীয়।
তাই আমি আপনাদের বলছি যে এই ফ্যানটা আপনারা একবার দেখতে পারেন, অবশ্যই ভালো কাজ করবে। ধন্যবাদ। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এবং যদি এই ফ্যানের সম্পর্কে কোনো কিছু বলতে চান তাহলে আপনি আমাকে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।